হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি যদি সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা ডাউনলোড করতে পারবেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের ফাইলটা সংগ্রহ করতে পারবেন। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে প্রজেক্ট যে আমাদের পিএলপি ফাইলটা এটাকে ওপেন করব। ওপেন করার জন্য এখান থেকে আমি চলে যাব থ্রি ডট অপশানে। থ্রি ডট অপশানে থেকে এখান থেকে open PLP file, open PLP file থেকে আমরা চলে যাব সরাসরি ওপেন পিএলপি ফাইল ক্লিক করার পর এখান থেকে পিএলপিতে ক্লিক করব। পিএলপিতে ক্লিক করার পর আমাদের যে ফাইলটি যেখানে আছে সেই ফোল্ডারে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের যে ফাইলটি আছে ওই ফাইলটি আমরা এখান থেকে খুঁজে বার করব। তো এখান থেকে আমরা এই যে 1 জানুয়ারি 8 দেওয়ার পর আমরা ফাইলটাকে ওপেন করব। ফাইলটাকে ওপেন করার পর একটু ওয়েট করতে হবে। এরপর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এই যে আমাদের ফাইলটি ওপেন হয়ে গেছে। তো ফাইলটি ওপেন করার পর এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে এখান থেকে দেখায় দেবো, আপনারা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার দেখে নেবেন। তো এখান থেকে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, চাইলে আপনারা লেয়ারগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারেন। তো আমি প্রত্যেকটা লেয়ারগুলো আমি এখান থেকে হাইড করে দিতেছি। এখান থেকে একটা একটা করে প্রত্যেকটা লেয়ারগুলো আমি হাইড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা লেয়ারগুলো হাইড হয়ে গেছে। তো এটা আমরা কালারটা এখান থেকে নিয়েছি, নেওয়ার পর এখান থেকে সাইজ নিয়েছি 8000 এবং 11000, মানে ওয়েট নিচে 8, হাইট নিচে 11। তারপর ওকে, এরপর আমি আবার লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা কালারিং দিছি। তারপর আমরা এখান থেকে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার একটি পিএনজি দিছি, এখানে তারেক রহমানের একটি পিএনজি দিছি। তারপর এখান থেকে আমরা যেগুলো বাংলাদেশ জিন্দাবাদ, এখানে একটা পিএনজি আমরা সিলেক্ট করেছি। এই যে পিএনজি সিলেক্ট করার পর এখান থেকে আমরা একটা ঘর 1 জানুয়ারি 2025 এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের এখানে ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। এখান থেকে একটা লোগো আমরা দিয়ে দিছি, এখান থেকে নাম দিয়ে দিছি, এখান থেকে দুটা নেতার ছবি দিয়ে দিছি, এখান থেকে মেন নেতার একটা ছবি দিয়ে দিছি এবং শিক্ষা শান্তি প্রগতি এটাকে দিয়ে দিছি। তারপর আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। তা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা না বললে নয়, এই ভিডিওর যে ডিজাইনটি দেখানো হয়েছে এটার PLP file download link video description বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যারা ডাউনলোড করতে পারবেন না বা ডাউনলোড হচ্ছে না, তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করে আমার সাথে যোগাযোগ করলে এই PLP ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন।